বলো। কমেন্ট করো। সবাই। আমার মতো একটা ভাবি আছে ভালো, ভাবি থাকা তো অনেক ভালো, তাই না? অনেক পার্সোনাল কিছু শেয়ার করা যায়, অনেক কিছু জিজ্ঞেস করা যায়। অনেক কিছু গল্প, হাসির গল্প। বলো, একটা করে লাইক করে দাও। তাহলে সাবস্ক্রাইব করে রাখা যায়, কিন্তু এইখানে তো সাবস্ক্রাইব করে রাখা যায় না। আজিজুল হক, তোমার বাড়ি কোথায়? নানি, সত্যি গো। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়? এমডি জিল্লুর রহমান, বলো। কমেন্ট করো। জলপাইগুড়ির কোথায় বলো? জলপাইগুড়ির কোথায় বলো?
আমার নাম সুইটি পারভিন। আমাকে কি নানি মনে হচ্ছে? আচ্ছা। হ্যালো। বলো, জলপাইগুড়ির কোথায়? রাগ করি নাই। বলতেছি, জলপাইগুড়িতে তোমাদের বাড়ি কোথায়? বলো, কেন রাগ করব? রাগ করি নাই, আমার হাসি পাচ্ছিল।